হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ছেলেকে দেখছো কি করেছে, আর এখন হচ্ছে দুপুর 12টা বাজে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তো এই সমস্ত কাজ করছি। তো ছেলেকে না মানে ফোন থেকে দূরে করার জন্য তো ছেলেকে বলছি এটা তুই গোল, ডাল বেটে নিয়ে এসেছি। তো আমি ওর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তারপর ওকে বলেছি তুই ভালো করে মিক্সড কর। তো তারপরে ও না এখন মাছ খেতে একদমই চাইছে না, তো ওর জন্য ডালের বড়া কটা ভেজে নিয়ে এসেছি আর আলু ভাজা আর ডাল, এই দিয়ে ওকে চলো ভাতটা খাইয়ে দিই। আমিও তাইভাবে খাবো। আলু আর ঢ্যাঁড়সটা একসাথে পেয়েছি, ওকে আলু ভাজাটা দিয়েছি আর আমি ঢ্যাঁড়স ভাজাটা খাবো। আর এই হচ্ছে আমার আজকের খাবারের মেনু। ছেলেকে খাইয়ে উঠে আমি খাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে সন্ধেবেলা, ছেলেকে পড়তে টড়তে পাঠিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখন হচ্ছে দেখেছো আলমারি খুলেছি, ভাবছি যে আমি কোথায় যাব। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পারবে। তো আলমারি খুলেছি, ছেলে তো গেছে পড়তে, কিন্তু ছেলেকে নিয়ে আসবো পড়া থেকে। তো দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই এত তাড়াহুড়ো দিচ্ছিলো না যে বাড়ির থেকে যে ভিডিওটা করবো আর হয়নি। আর আজকে বৃষ্টি পড়েছে, হেভি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো গায়ে দেখো কাপড়ও নিয়ে নিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো বাইরে এত কাদা, তো তোমাদের দাদাভাই বললো গাড়ি নেবো না, চলো টোটো অটো করেই যাই। তো চলো টোটো অটো করে যাচ্ছি। এখন হচ্ছে আমরা অনেক দূরে যাব। তো ছেলে তো পড়তে গেছিলো, পড়া থেকে ছেলেকে ডাকিয়ে আনলাম, এনে ওকে রেডি করে তোমাদের দাদাভাই রেডি হয়ে আমি রেডি হয়ে এখন বেরোলাম। তো এখন টোটো অটো করে শ্বশুরবাড়ি রওনা দিয়ে দিয়েছি। তো শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বেরোলেই খালি ফোনে কথা। তো ছেলে বলছে আমাকে দেখাবে না, একটুখানি হাই কর, কিন্তু করলো না। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলেই দিই। তো আজকে হচ্ছে আমার মাসি শাশুড়ি ছেলের জন্মদিন, সেই হচ্ছে বাঘা যতীনে এখন আমরা যাব। তো এখন কটা বাজে জানো? এখন হচ্ছে 8:45 বাজে। তো এখন হচ্ছে শ্বশুরবাড়ি যাব, শ্বশুরবাড়ি থেকে গাড়ি ভাড়া করেছে শ্বশুর, তারপরে গাড়ি করে বাঘা যতীনে যাব। তো যেতে যেতে আমাদের পুরো 10টা বেজে গেছিলো। তো এখানে এত কাদা, তাই জন্য টোটোটা দাঁড়িয়েছিল। তো চলো শ্বশুরবাড়ির দিকে রওনা দিই। আর এই দেখো গাড়িতে উঠেও গেছি আমরা। তো গাড়ি আবার ছাড়বে, তো সবাই দেখছে। তো ড্রাইভার কাকুটা বললো লাইটটা বন্ধ করে দিতে, ভেতরের লাইটটা। তো দাদাভাই সেটাই বন্ধ করছে। তো চলো আমরা রওনা দিয়ে দিই। তো দেওর যায়নি, আমি, আমার যা, তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি, এই কজনই গেছিলাম। যেই লাইট বন্ধ করে দিয়েছি দেখো ভেতরটা কেমন অন্ধকার। তো চলো আমি যাচ্ছি হচ্ছে জন্মদিন বাড়ি। এখন 9টা বাজে, এখন হচ্ছে বেরোলাম গাড়ি করে, কখন যাব জানি না। অনেক দিন পর আবার কলকাতা শহর যাচ্ছি, মানে তাও 5-6 মাসের বেশি মানে ঈদের রাস্তায় আসাই হয় না। তো অনুষ্ঠান পড়েছে বলে সবাই একসাথে যাচ্ছি। তো দেখো কলকাতা শহরটাকে কি সুন্দর দেখতে লাগছে। ছেলেকে বলছি তুই দেখ, ছেলে দেখছে না। বলছি দেখ এগুলো কি আর দেখতে পাবি পরে? পাবি না। তো গাড়ি থেকে না আমাকে মাঝখানে বসিয়েছে। তো গাড়ি থেকে মানে যতদূর ভিডিও করা সম্ভব ততদূরই ভিডিও করেছি। তো দেখো কি সুন্দর লেখা আছে, আমার প্রাণের শহর কলকাতা। তো এত সুন্দর মানে লেখা আছে না, তো কি ভালো লাগছে দেখতে। মানে অনেক দিন পর এলাম তো, মানে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আর এই দেখো দক্ষিণেশ্বর মন্দির। তো চলো যাই, এখন বাজে হচ্ছে 10টা, সবার শেষে আমরা পৌঁছেছি, মানে লাস্ট ব্যাচের আগের ব্যাচে আমরা খেতে বসেছি। তো চলো এখন এসে গেছি। আর সব জায়গায় না এই বৃষ্টিটা হয়েছে। এই হচ্ছে অনুষ্ঠান বাড়ি। তো লোকেশান নিয়ে আসা হলো। তো আমরা না কার্ড আনতে নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো তারপরে ফোন করে লোকেশান চেয়ে নিয়েছি, অসুবিধা হয়নি। তো দেখো পুরো সমস্ত ফাঁকা। এই হচ্ছে এখানে একটা ওই যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আর এখানে হচ্ছে ভেজ পকোড়া, চিকেন পকোড়া আর ফিশ বল। ওদিকে হচ্ছে কফি, আর ওদিকে হচ্ছে ফুচকা। ফুচকা তো একটু পরেই যে ভাবছিলাম খেতে যাব, দেখি উঠে গেছে। আর এটা হচ্ছে বার্থডে বয়। তো দেখো কি সুন্দর হাসছে, কিন্তু ওর মাকে খুঁজছে। এদিকে হাসি, কিন্তু ওর মাকে খুঁজছে। তো এই হচ্ছে বার্থডে বয়ের এইখানটা বসেছিল। কেক টেক গিয়ে দেখি সমস্ত লোক চলে গেছে, আমরাই লাস্ট ব্যাচের আগের ব্যাচ। তো চলো এদিকে ফিশ বল আর চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, মানে এসেছি তো খুব খিদা পেয়ে গেছে। তো চলো আগে ডান হাতের কাজটা সেরে নিই, তারপরে আসছি পরে কথা বলতে। তো এটা হচ্ছে আমার মানে ওইটা হচ্ছে ওর মা, বার্থডে বয়ের মা। তো চলো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই তো আজকে ছেলেকে খাইয়ে দিচ্ছে। মানে আমি তো খুব মানে ভাবতেও পারিনি যে তোমাদের দাদাভাই আজকে ছেলেকে খাইয়ে দেবে। তাই বললাম দাও আমি খাইয়ে দিই। তখন বললো যে না থাক, আমি খাইয়ে দিচ্ছি আজকে ছেলেকে। তো খুব ভালো। তো তোমাদের দাদাভাই খাওয়াচ্ছে, খাওয়াক, আমি যাই নিচে গিয়ে কটা রিলস করে আসি। তো রিলস টিলস করে চলে এসেছি বন্ধুরা। তো এখন আর আমি আর দাদাভাই খাবো, শাশুড়ি শ্বশুর আমার জায়ের খাওয়া হয়ে গেছে। তো খাবারের আইটেমে প্রচুর কিছু ছিল। এদিকে এটাকে কী বলে মনে হয় কুলচা বলে, আর চানা মশলা, স্যালাড। তো সমস্ত রান্না হয়েছে অপূর্ব। তো চলো এগুলো অল্প অল্প নিয়ে নিই। আর করেছিল ফিশ ফ্রাই। তো তোমাদের দাদাভাই ফিশ ফ্রাই নিয়ে আমাকে দিয়ে দিয়েছে। আর এদিকে করেছিল চিকেন, মাটন আর পোলাও। তো আমার তো পোলাও খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই না পোলাও খেতে পছন্দ করে না। তো চলো এদিকে খাসির মাংসের সাথে পোলাও খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মিষ্টির প্লেট, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। তো চলো খাই। আর তোমাদের দাদাভাই না মানে এত জোর দিচ্ছে যে খালি বলছে তাড়াতাড়ি চলো, ভাল লাগছে না, সারাদিন আসলে কাজে গেছে তো ভালো লাগছে না। তো খেয়ে দিয়ে উঠে রওনা করে দিয়েছি। তো দেখবি কোথাও যেতে বেশি সময় লাগে, আসতে বেশি সময় লাগে না। তো এখন বাজছে হচ্ছে 12:30, 1টা 1:30টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
ইম্পসিবল।
হ্যাঁ, দেখি দেখি কি গল্প বলে। এইদিকে ঘুরে মুখটা করতে হবে, মজা আসবে না তবে। এইদিকে মুখটা ঘোরা। না রে, আমি ভয় পাই।
তো যাওয়ার সময় কত ভিড় বন্ধুরা, আর আসার সময় দেখো পুরো ফাঁকা। তো যে যার বাড়িতে চলে গেছে। তো এখন 9টার সময় বেরিয়েছিলাম যাওয়ার সময়, তো তখন তো নো এন্ট্রি মানে খুলে গেছিলো, তো রাস্তায় অসম্ভব ভিড়। আর এখন পুরো রাস্তাঘাট ফাঁকা, তো হুড়হুড় করে গাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছে যাব। আর আমাদেরকে বলেছি আগরপাড়া নামিয়ে দিয়ে তারপরে শ্বশুররা বাড়ি যাবে। বললো ঠিক আছে, কেন পরের দিন আবার ছেলের স্কুল আছে। তো শহরটা কি সুন্দর দেখতে লাগছে। তো দেখো বাড়ি এসে গেছি, দাদাভাই আর পাপাই শুয়ে পড়েছে, আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা। তো এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো ছেলেকে তড়িঘড়ি করে স্কুলে দিয়ে আসলাম, ওর ঘুম হয়নি জানি। তো এদিকে আজকে বানিয়েছি হচ্ছে সকালবেলা, দাদাভাই বললো টিফিনে নিয়ে যাবে। এদিকে হচ্ছে চা হচ্ছে, আর এদিকে হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো চলো এদিকে আটটা মানে কি তাড়াহুড়ো করে করছি সে আমিই জানি, তো ওই জন্য বেশি বকবক করার সময় নেই। তো দাদাভাই স্নান করতে চলে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই আবার অফিস যাবে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে ওকে টিফিনটা গুছিয়ে দিই। তো ওর তৈরি করে রেখে গেলে কী হয় বলো তো, ছেলের না স্কুল থেকে আসলে খিদা পেয়ে যায়, তাই জন্য মানে ভাত বা রুটি যেটাই করি করে রেখে যাই, আসার সাথে সাথে ওকে খাইয়ে দিই। তাহলে কী বলো তো, নাহলে সে সকালবেলা তো কিছু খেয়ে স্কুলে যায় না বন্ধুরা, তোর খিদা পেয়ে যায়, টিফিন দিয়ে দিই সেটাও ও খায় না। তাই জন্য ভাত বা রুটি যেটা করার করে রাখি, তো এসে ওকে চটাপট করে আগে খাইয়ে দিই, নাহলে ওর প্রচণ্ড জোরে খিদা পেয়ে যায়। তো এখন মানে আর খাওয়া নিয়ে প্রচুর প্যাকনা হয়েছে, এইটা খাবো না সেইটা খাবো না। তাই জন্য ভাবলাম যে আলুটা কম, প্রথমে ভেবেছিলাম আলু ভাজবো, তাহলে যে আলুটা কম আছে তাহলে একটুখানি ছোলার ডাল আর লুচি করি, ও খাবে, তোমাদের দাদাভাইও টিফিনে নিয়ে যেতে পারবে। আর ওদিকটা চাটা একটুখানি কমালাম, দাদাভাই বেরোলে একসাথে আমি আর দাদাভাই চাটা খেয়ে বেরিয়ে যাবো। তো সকালবেলা না এখনও ঘর মোছা হয়নি, কিচ্ছু হয়নি। আবার আজকে গিটারের স্যার আসার কথা আছে, কেন আগের সানডেতে গিটারের স্যার আসেনি, তো আজকে আবার গিটারের স্যার আসার কথা আছে, তো একসাথে সমস্ত কিছু লাগবে। তো চলো দুপুরে রান্নার তেমন ঝামেলা নেই, তো কোনো রকম খেয়ে নিলেই হবে, কেন আগের দিন অনুষ্ঠান বাড়িতে রিচ রান্না খেয়েছি, তো কোনো রকমে খেলেই হয়ে যাবে। তো চলো লুচি টুচি ভাজা শুরু করে দিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।